আন্দোলনের কতগুলো ধারা আছে, সে ধারাগুলো কি জানেন? একটা যুদ্ধের মতো, কখনো মার্ক টাইমে থাকতে হয়, কখনো three step forward march, two step backward march করতে হয়। যুদ্ধ পরিস্থিতি বুঝে কখনো কখনো three step backward march, five step forward march করতে হয়।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যদি করে ফেলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদেরকে মাঝখানে একটু আমরা সক্রিয় দেখেছিলাম, এখন আবার একদম নিশ্চুপ হয়ে গেছেন। আপনারা কি বর্তমান চাপ সামলাতে পারছেন না? এরকম পরিস্থিতি কিনা? এবং বেগম জিয়া তারেক রহমানকে নিয়ে যে রাজনীতিটি চলছে এটির বিষয়ে যদি একটু মন্তব্য করতেন।
না দেখেন, প্রথম প্রথম যে বিষয়টি সেটি নিয়ে আমি বলবো, আন্দোলনের যে বিষয়টি নিয়ে দেখুন, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের কতগুলো ধারা আছে। আমার আমি কিন্তু উনিশশো উনসত্তর সন থেকে রাস্তার মিছিলের মধ্য দিয়ে এই জায়গায় এসে পৌঁছেছি। তো আন্দোলনের কতগুলো ধারা আছে, সে ধারাগুলো কি জানেন? একটা যুদ্ধের মতো, কখনো মার্ক টাইমে থাকতে হয়, কখনো three step forward march, two step backward march করতে হয়। যুদ্ধ পরিস্থিতি বুঝে কখনো কখনো three step backward march, five step forward march করতে হয়, কখনো বা আবার মার্ক টাইমে রাখতে হয়, কখনো বা আবার ফরওয়ার্ড মার্চ করতে হয়, কখনো বা কুইক মার্চ করতে হয়। তো আমি বিষয়টিকে, আন্দোলনের আমাদের ধারাবাহিকতাটাকে আমি সেভাবেই বলবো। আপনি তো জানেন, আপনারা জানেন, মঞ্জু জানেন যে আমাদের নেতা কর্মীদের গ্রেপ্তার, মব সন্ত্রাস, মারধর, অত্যাচার, নির্যাতন, নির্মমতা, নিষ্ঠুরতা চলছে। আদালত তাদের দখলে, আইন নীরবে নিভৃতে কাঁদে, বিচার নীরবে নিভৃতে কাঁদে। বিচারিক আদালতে বলা হয় যে আমাদের কোনো উপায় নেই, আমরা জামিন দিতে পারবো না, জামিনযোগ্য কিন্তু আমরা জামিন দিতে পারবো না। তো সমস্ত কারাগারগুলিতেই তিল তিল ধারণের ঠাঁই নেই। এরপরে আবার কারাগার থেকে বেরোচ্ছে এক একটি লাশ, মরদেহ বেরোচ্ছে। সব মিলিয়ে নির্মমতার নিষ্ঠুরতা কোথায় জানেন? গ্রেপ্তার, আমাকে গ্রেপ্তার করতে গিয়েছে, আমাকে পাইনি, সেই কারণে আমার স্ত্রী কোলে একটি ছয় মাসের বাচ্চা, তাকে নিয়ে চলে যাচ্ছে।
তো এই পরিস্থিতিতে আমাদের কিছু কৌশল নিতেই হচ্ছে। এক। দুই হলো আওয়ামী লীগ আন্দোলনের পার্টি, আওয়ামী লীগ আন্দোলন করবেই। দুই হলো নির্বাচন নিয়ে বলেছেন। দেখেন, আওয়ামী লীগ কত পার্সেন্ট সমর্থক আছে ভোটারদের কাছে, এটি সর্বজনবিদিত যে আজকে পঞ্চাশ পার্সেন্টের উপরের মানুষের সমর্থন আওয়ামী লীগ নৌকার প্রতি আছে। বাষট্টি পার্সেন্ট মানুষ শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল। মানুষ চিৎকার করে বলছে, মারবেন মারেন, কিন্তু বলবোই জয় বাংলা, বলবোই শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না, আমরা শেখ হাসিনা চাই। এই যে মানুষেরা বলছে আজকে, এই মানুষেরাই তো শক্তি, এই গণমানুষই তো আমাদের শক্তি। আমরা তো সশস্ত্র সংগ্রাম শুরু করতে পারবো না, আমরা কখনো এটি করিনি। আমরা গণতান্ত্রিক জনগণকে নিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমরা আন্দোলন করেছি জেনারেল জিয়ার বিরুদ্ধে, আমরা আন্দোলন করছি জেনারেল এরশাদের বিরুদ্ধে, তার পতন ঘটিয়েছি। আমরা আন্দোলন করেছি খালেদা নিজামী তারেকের বিরুদ্ধে, তাদের পতন ঘটিয়েছি। বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছিল আওয়ামী লীগ ব্যতি রেখে, পনেরো দিনের পর ষোলো দিনও ক্ষমতায় থাকতে পারে নাই।
জি।
এক এগারোর সময় ভেবেছিল শেখ হাসিনাকে বাদ দিয়ে হবে বাংলাদেশ। মুজিব প্রেমিক মানুষেরা, স্বাধীনতা প্রিয় মানুষেরা তাদেরকে কিন্তু সুস্থ থাকতে দেয় নাই, আমরা সুস্থ থাকতে দেই নাই। কাজে আগামী নির্বাচন আমার উল্টা প্রশ্ন আসে যে আসলে আপনার কাছে প্রশ্ন করতে ইচ্ছা করে বা মঞ্জুর ভাইয়ের কাছ থেকে জানতে ইচ্ছা করে যে আপনারা কি বিশ্বাস করেন ডক্টর ইউনূস এসেছে এই দেশে একটি নির্বাচন দিয়ে তারপরে তিনি চলে যাবেন, সে নির্বাচন দেবে, এই বিশ্বাস কি আমরা করি? একটি মানুষের কাছে যদি জিজ্ঞেস, এই বিশ্বাস কি দেশের মানুষ করে? করে না, করে না। যে ইউনূস এই দেশে ভোট দেব, আর ভোট দিলে কি হবে সেটা জানতে চান? আমরা জানি আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, আমরা সকল পরিস্থিতি মোকাবেলা করার দল। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না, ইউনূসকে ক্ষমতায় রেখে কোনো নির্বাচন হবে না। আপনি আজকে রেকর্ড করে রাখুন, ইউনূসকে ক্ষমতায় রেখে এই দেশে কোনো নির্বাচন হবে না।